এটা চা, আর এখানে দেখো দুটো কাটলেট নিয়ে এসছে।
দেখে তো মনে হচ্ছে সেই টেস্টি হবে।
খেয়ে দেখো, দেখলে হবে, খেতে হবে। নমস্কার বন্ধুরা, good morning and welcome back to my channel. বন্ধুরা আজকে দেখো সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠেই আমি কিন্তু ছাতুর শরবত খেয়ে নিচ্ছি, কারণ এটা খেলে শরীরটাও যেমন ঠান্ডা থাকে আর পেটটাও কিন্তু ভালোই থাকে। এর জন্য আমি সকাল সকাল উঠেই ছাতুর শরবতটা খেয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা সকাল সকাল বাজার নিয়ে হাজির। তালা চাবিটাও কি নিয়ে আসলে?
তোকে বন্ধ করে রাখবো। ভুটভুট ভুট্টা সোনু চোড্ডা।
বাবারে, কি বাজার নিয়ে আসছো বের করো দেখি।
বাজারে আজকে কিছুই আনিনি, মানে
কি এগুলো?
কুমড়ো খাও জিন্দা হও,
কুমড়ো দিয়ে কি হবে? আর কি কিচ্ছু আনোনি?
আর কিচ্ছু আনিনি, বাজার আজকে নেই। রসুন খাও,
এগুলো কি? আদা রসুন
अदरक और রসুন পেস্ট কর পেস্ট করকে।
লসুন লসুন। এতে কি?
ওটা কি আছে বলা যাবে না, ওটা সিক্রেট জিনিস।
দেখি দেখি হাতটা দাও দেখি, খুলো দেখি কি আছে।
কি জ্বালাই বলতো এটা। ভুম।
চিংড়ি মাছ, পচা চিংড়ি মাছ নিয়ে আসে, গন্ধ বেরিয়েছে। বন্ধুরা সকাল সকাল আমাদের চা নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো কালকে যে লুচি বানিয়েছিলাম, বাসি লুচি আছে, ওটা দিয়ে আজকে চা খাওয়া হবে। আর এই যে এখানে খেলা দেখছে, হাইলাইটস, কালকের ম্যাচটার হাইলাইটস দেখছে। এটা দেখো কি সুন্দর। এই দেখো এই যে চিংড়ি মাছ এনেছে, এবার চিংড়ি মাছ বাছতে হবে বরকি, আমি পারবো না এগুলো বাছতে টাছতে, খাবো না আমি, তুমি খাও।
খেতে পারবে শুধু,
দেখো চিংড়ি মাছগুলো বেছে দিচ্ছে। বরমশাইয়ের আবদার আজকে নাকি ওকে চিংড়ি মাছের পাতুরি খাওয়াতে হবে, এর জন্য চিংড়ি মাছটা নিয়ে আসে সকাল সকাল গিয়ে, তাই না?
খাবো না।
আমি না বলেছি? তুমি বেছে দাও, আমি তোমাকে রান্না করে খাওয়াবো। কলা পাতা কাটতে হবে কিন্তু। ওই দেখো বন্ধুরা, যে ওখানে কলা গাছ আছে, ওখান থেকে কলা পাতা কেটে আনবে। আর কলা পাতায় মুড়ে আজকে হবে চিংড়ি মাছের পাতুরি। প্রচুর রোদ উঠেছে আজকে, এখন বাজে সকাল সাড়ে নটা। দেখো কত রোদ উঠেছে আজকে।
বন্ধুরা, সকালে স্নান টান করে পুজো টুজো দিয়ে এবার কিন্তু আমি চলছি রান্নার দিকে। তো আজকে বরমশাইয়ের আবদার পূরণ করতে হবে। তোমরা তো আগেই শুনলে যে আমার বর খেতে চেয়েছে আজকে চিংড়ি মাছের পাতুরি, তো সেটাই আজকে আমি বানাবো। তো দেখো, এর জন্য আমার বর কলা পাতাও কেটে দিয়ে গেছে। আমি যখন স্নানে গিয়েছিলাম তখন কিন্তু ও কলা পাতা কেটে রেখে গেছে কাজে। তারপর দেখো সর্ষেগুলো আমি ভিজিয়ে রেখেছি, কারণ সর্ষে তো বেটে করতে হবে, এর জন্য সর্ষেটা আগে থেকেই ভিজিয়ে রাখতে হবে। আর আমার বর কিন্তু মাছ কেটে ধুয়ে নুন টুন মাখিয়ে রেখে গেছে। আর এই দিকে দেখো চিংড়ি মাছের যে খোসাগুলো সেগুলো কিন্তু রেখে দিয়েছে, ওটাও নাকি ওর খেতে হবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু সব মশলা দিয়ে চিংড়ি মাছটা ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি কেউ চিংড়ি মাছের পাতুরির রেসিপিটা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে, তাহলে আমি আমার চ্যানেলে এই পাতুরির ভিডিওটা আপলোড করব। দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা ভালো করে মেখে রাখার পর এবার চিংড়ি মাছের যে খোসাগুলো সেগুলো এবার আমি বাটবো। তো চিংড়ি মাছের খোসাগুলো কিন্তু আমার বাটা হয়ে গেছে, এবার আমি পাতুরির জন্য রেডি করবো। দেখো সব কলা পাতাগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস বলতে চাই যে আমাদের সকলের একটা ইউটিউবার দিদি সুতপা দিদি ভাই, তো সুতপা দিদি ভাই শুনলাম যে চ্যানেলটা নাকি ডিলিট করে দিয়েছে, মানে এটা একটা অবিশ্বাস্য। তো তারপর আমি ইউটিউবে গিয়ে অনেক সার্চ করে দেখলাম চ্যানেলটা খুঁজে পাওয়া যাচ্ছে না। হয়তো কোনো ফ্যামিলি প্রবলেমে, পারিবারিক কোনো প্রবলেমের জন্যই সুতপা দিদিভাই আজকে আমাদের মানে ইউটিউবে নেই, চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছে। তো শুনে ভীষণ খারাপ লাগলো। তো দিদিভাই নিশ্চয়ই কোনো একটা মেন্টাল মানে প্রেশারে রয়েছে বা এমন কোনো কিছু ঘটনা ঘটেছে যার জন্য বাধ্য হয়ে দিদিভাইকে আজকে চ্যানেলটা ডিলিট করতে হলো। দেখো বন্ধুরা, ইউটিউব চ্যানেলটা কিন্তু আমাদের ছোট বাচ্চার মতো, মানে ছোট থেকে ওকে বড় করা, মানে একটা ছোট্ট চ্যানেলকে এত দূর পর্যন্ত নিয়ে যাওয়া, সেটা কিন্তু অনেক বিশাল একটা ব্যাপার। তো আর চ্যানেলটার প্রতি কিন্তু সবারই ভীষণ মায়া জড়িয়ে রয়েছে। আর আমি যেহেতু এখন ইউটিউব প্রফেশনে আছি, তো আমি জানি যে কতটা কষ্ট হয় একটা চ্যানেলকে ছোট থেকে বড় বানানোর পর যদি চ্যানেলে কোনো প্রবলেম হয় তা তাহলেই কতটা খারাপ লাগে। আর দিদিভাই তো চ্যানেলটাই ডিলিট করে দিয়েছে, মানে শুনেই আমার এতটা কষ্ট হচ্ছিলো। তো সেদিন ঝিলিকের ভিডিওটা দেখে জানতে পারলাম যে সত্যি দিদিভাই চ্যানেলটা ডিলিট করে দিয়েছে। তারপর আমি দিদিভাইকে ইনস্টাগ্রামে অনেক মেসেজ করেছিলাম, কিন্তু দিদিভাই কোনো রিপ্লাই পাইনি। সুতপাদি, তোমাকে বলছি প্লিজ আবার ইউটিউবে ফিরে এসো, তোমাকে আমরা সবাই ভীষণভাবে মিস করছি। জানি না তুমি আমার এই ভিডিওটা দেখছো কিনা, যদি দেখে থাকো প্লিজ তুমি চলে আসো।
শুরু হয়ে গেল। এটা কি বানিয়েছ?
চিংড়ি মাছের পাতুরি।
কই খোলো দেখি কেমন কালার হয়েছে দেখি।
দাঁড়াও আগে সুতোগুলো খুলে নেই,
দেখে তো মনে হচ্ছে সেই টেস্টি হবে।
খেয়ে দেখো, দেখলে হবে, খেতে হবে।
কত মোটা করে দিয়েছো গো।
কলা পাতাটা না ছিঁড়ে যাচ্ছে।
এই দেখো বন্ধুরা, আহ যা লাগছে দেখতে, দেখেছো বন্ধুরা?
এটা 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 কি
হাতটা সরাও।
খুলতে তো দাও। এই দেখো
এইবার ভাতের মধ্যে দিচ্ছে ও।
হাত দিয়ে দিয়ে দিচ্ছি,
আহ এই দেখো, পরিবেশনের দায়িত্ব আছে আমাদের ম্যাডাম।
খেয়ে দেখো কি।
এটা খেয়ে দেখি,
মাথাটা তুলে খাও, মাথাটা তুলে খাও। খেয়ে দেখ ভালো লাগছে?
কিন্তু অল্প একটু ঝাল হয়ে গেছে, ঠিকই আছে আমার জন্য। এটা হুম এটা একটু খেয়ে দেখি।
ঝাল হয়েছে? হ্যাঁ ওটা খাও, ওটা খেয়ে দেখো কেমন হয়েছে। একটু ভাত দিয়ে তো মেখে খাবে।
হুম, সলিড, সুপার, হ্যাপি হয়েছে।
ইভিনিং বন্ধুরা, এই দেখো বন্ধুরা আবার সন্ধ্যেবেলায় চলে এলাম। তো দুপুরের পর তো আর আসার টাইম পাইনি, এবার সন্ধ্যেবেলায় চলে এলাম তোমাদের সামনে। তো গরম লাগছে এর জন্য একটু বসেছি নিচে, মেঝেতে বসে আছি। আর দেখো সন্ধ্যের এখন টিফিন, এই যে চা চা নিয়ে বসেছি। তো আমার বর একটু বাইরে গেল, ও এসে চাটা খেয়ে নেবে, আমি চাটা খেয়ে নিই ও আস্তে আস্তে। তো আমি আবার একটু লাইভ করবো ভাবছি, অনেক দিন পর আজকে ভাবছি একটু লাইভ করবো, তাই একটু লাইভে জয়েন হবো। তো চাটা খেয়ে তারপর লাইভে জয়েন হবো। তো কী দিয়ে চা খাচ্ছি না খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তারাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সন্ধ্যের টিফিন, এটা চা, আর এখানে দেখো দুটো কাটলেট নিয়ে এসছে, যে এটা দিয়ে চা খাওয়া হবে এখন। তো চাটা খেয়ে নিই, খেয়ে আমি একটু লাইভ জয়েন করি, পরে আবার তোমাদের সাথে কথা হবে। চলো। তো বন্ধুরা আমাদের তো রাতে ডিনার হয়ে গেছে, আর আমরা ডিনার টিনার করে এবার বিছানায় চলে আসছি। রাতে খাবার টাবার খাওয়া শেষ, আর তোমাদের সামনে আসেনি এতক্ষণ। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে গুড নাইট। আর এই যে আমার বর দেখো শুয়ে পড়েছে, তো এখন আমিও শুয়ে পড়বো। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, চলো।